নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি অপু, অপুর সংসারে সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন থেকে আমি কিন্তু হসপিটালে আছি, যেটা আমি তোমাদের সঙ্গে রোজই শেয়ার করছি। আমি হসপিটালে আছি, কেন আছি তাও তোমরা জানো। আমার বরের শরীর খারাপ, ওকে নিয়ে আমি হসপিটালে ভর্তি আছি বিগত সাত দিন হয়ে গেল আজ। সকালবেলা ব্রেকফাস্ট এসেছে। আজকে ব্রেকফাস্টটা একটু লেটে এসেছে, লেটে বলতে নটা বেজে গেছে প্রায় নটার সময়। সকাল থেকে এখনও কিছু খাইনি, তো ভাবলাম যে না, ব্রেকফাস্টের সঙ্গে ওনাকে একটু ফলও কেটে দিই। খেতে কিছু চায় না, তাও জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ একটু কেটে দাও। যাই হোক, তোমরা অনেকেই জানতে চাইছো দিদিভাই দাদাভাইয়ের কী হয়েছে, কবে ছুটি দেবে। দাদাভাইয়ের ছুটির কথা তো আমি এখনই কিন্তু মানে কোনো কিছু বলতে পারছি না, তার কারণ ডক্টর যতক্ষণ এনাকে নিজের থেকে ছুটি না দেবে আমি একবারও ছুটির কথা বলবো না। এনাকে পরিপূর্ণ সুস্থ করে নিয়েই আমি বাড়িতে যাব, কারণ এনাকে আমি অনেকটা অসুস্থই নিয়ে এসেছিলাম। তো আমি ওনাকে ফল আর অন্য যা যা খাবার আছে সেটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে চাও আসে, চাটা কিন্তু আমি খেয়ে নেব, কারণ উনি চা খান না। তো চা আমার আর বাইরের থেকে এনে খেতে হয় না, এখানে আমার চায়ের ব্যবস্থাটা হয়েই যায়। আর ওনার জন্য যতটা খাবার আসে উনি খেয়েও পারে না। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর ডক্টর এলো, দেখে চলে গেল। সব জায়গায় তো আর ক্যামেরা অন করা সম্ভব নয়। তারপরে ঘরের থেকে দাদা ভাই এসেছে। আমার দাদা বৌদি গ্রাম থেকে এসেছে, সেটা তোমরা জানো, আমি আগে শেয়ার করেছি। দাদা আসার পর ওনাকে নিয়ে যাচ্ছে এক্স রে করতে। ডক্টর এসে বলল আর একটা এক্স রে করে আজকে ভিতরের কন্ডিশনটা দেখবে যে কি অবস্থায় আছে তাই। আর ওনার কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে আমি বলছি। ওনার চেস্ট পেন হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল ভীষণ। আমি ইমার্জেন্সিতে ওনাকে হসপিটালে এনে দশ তারিখ রাত এগারোটার সময় ভর্তি করেছি। সমস্ত চেক আপ হওয়ার পরে জানা গেল যে ওনার লাংসে নাকি জল জমেছে, আর জলের পরিমাণটা অনেকটাই বেশি, সেটা সিরিঞ্জ দিয়ে নাকি বের করা যাবে না। তার জন্য ওনার চেস্টে একটা ছোট্ট সার্জারি করে একটা ড্রেন লাগানো হয়েছে, সেই ড্রেনের থ্রু জলটা বাইরে আসছে। তো ড্রেনটা এখনও লাগানো আছে, আজ চার দিন হলো, সেই জন্য ছুটির কথা কিছু বলতে পারছি না। আর থাকলো আমি এখন একটু ঘরে যাচ্ছি, যেহেতু দাদা আছে কাছে, তো আমি ঘরে যাই। বৌদি ঘরে রান্না বান্না করছে প্রত্যেক দিনই আসার পর থেকে। আমি ঘরে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে তারপরে বৌদিকে সঙ্গে করে নিয়েই আবার আসব। ঘরের থেকে হসপিটালের দূরত্বটা খুব বেশি নয়, হেঁটেও যাওয়া যায়। আর প্রচণ্ড রোদ উঠেছে কিন্তু আজকে।
তবে হেঁটে আমি যাই না, রিক্সা করেই যাই, কিন্তু আজকে হেঁটে এলাম। তার একটাই কারণ, আমার রাস্তায় কিছু কাজ ছিল। ঘরে এসে দেখি বৌদি রান্না বান্না সমস্ত কিছু করে একটু শুয়ে আরাম করছে। গতকাল যেহেতু ছোট ছেলেটাকে বাড়িতে নিয়ে এসেছিলাম, ও বাড়িতে ছিল না। বৌদি কী কী রান্না করেছে সেটা আমি জানি না, কারণ আমি হসপিটাল থেকে এলাম তো কিছুতেই হাত লাগাবো না। তারপরে ওদের দুই ভাইকে খাবার দিতে বসেছে। জিজ্ঞাসা করলাম মামিমা কী রান্না করেছে। ফুলকপি ভাজা করেছে, ডাল করেছে সজনে দিয়ে, আর সয়াবিন আলুর সবজি করেছে। ছেলেরাও নাকি সকাল থেকে খায়নি। যাই হোক, ওরা খাবার খাক, ততক্ষণ আমি একটু যাব উপরে। তার কারণ আজ ছদিন সাত দিন হয়ে গেল আমার ছাদের পরিচর্যা করা তো দূরের কথা, তাদের সঙ্গে দেখা পর্যন্ত হয়নি। তাই চলে এলাম একটু ছাদে। ছাদে এসে দেখি যা হয় আর কি, মালিক না থাকলে তাদের দেখাশোনা না করলে। এই দেখো ড্রাগন গাছটা কিসে যেন ভেঙে দিয়েছে, হায় ভগবান, কত সুন্দর হয়েছিল একটা ডাল, ভেঙে দিয়েছে। পরে দেখব এটাকে হয়তো আলাদা করে লাগাতে হবে কি না আমি জানি না। আর এইদিকে দেখো সিম গাছের লতা পাতাগুলো কোথায় যাচ্ছে, এদের যেদিকে যাওয়ার দরকার সেই দিক বাদ দিয়ে আর এক দিকে ছুটেছে। পুঁই শাকের ডাক মানে ডাঁটা একবার কেটেছি, আবার প্রায় খাওয়ার মতো হয়ে গেছে। যাই হোক, এদের একটু জল দিয়ে যাব এখন। দুদিন থেকে খুব রোদ হচ্ছে, গাছপালায় একটু জল দিয়ে নিই। আর এই যে বেশ কিছুদিন বৃষ্টি হওয়াতে ছাদের কোনায় কোনায় দেখো কেমন শ্যাওলা জমে গেছে। আমি বাড়িতে থাকলে কিন্তু এগুলো জমে না। শ্যাওলাগুলো একটু ব্রাশ মেরে পরিষ্কার করে দিই, কারণ আমি বাড়িতে নেই, কেউ যদি আবার ছাদে এসে হুট করে পা পিছলে পড়ে যায়। ছাদটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে জল দিয়ে ব্রাশ মেরে দিলাম। এখন এটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। ছাদ পরিষ্কার করে খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমাইনি মানে গল্প করেছি। তারপরে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম হসপিটালের জন্য। বৌদি, আমি আর আমার দুই ছেলে। ছোট ছেলেকে আজকে এই জন্য নিয়ে যাচ্ছি যে ওকে ওর বন্ধুর বাড়িতে রেখে আসবে গিয়ে বড় ছেলে। তার কারণ কাল সকালে তা না হলে ওকে স্কুলে পাঠাতে পারবো না আমি। আর ঘরে কিছু মশলা দরকার ছিল, মানে বৌদি এক তো রান্নাঘরও তার জন্য নূতন, সব কিছু খুঁজেও পাচ্ছে না, আর কিছু কিছু জিনিসের দরকার আমাকে বলল। তো বললাম ঠিক আছে চলো, এখন হসপিটালে যাওয়ার পথে রাস্তার থেকে সেগুলো না হয় কিনে নেওয়া হবে। তো এসে দেখলাম রাস্তার একটা দোকান খুলেছে, এই দোকানগুলো বিকেলবেলাই খোলে, মশলার দোকান ফুটপাথে। সেখান থেকে কিছু জিনিস কিনলাম, কিনে নিয়ে চলে এলাম হসপিটালে। ছোট ছেলে জিদ ধরেছে বাপির সঙ্গে দেখা করতে যাব। বাচ্চাদের না যেতে দেয় না ওপরে, জানো তো, ভীষণ মানে পরেশান করে দেয়। যাই হোক, তাও নিয়ে যাচ্ছি। বড় ছেলেকে বললাম তুই বাইরে দাঁড়া, যদি পারি ভাইকে দেখা করিয়ে নিয়ে আসি, তারপরে আমি নিচে ছেড়ে দিয়ে যাব, তুই গিয়ে ভাইকে ছেড়ে আসবি।
ওকে বাইরে দাঁড় করিয়ে রেখে তারপরে আমি ছোটো ছেলেকে ভিতরে নিয়ে যাব। আমি জানি ভীষণ পরেশান করবে গার্ড, তাও দেখি রিকোয়েস্ট করে যদি একটু পারি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ।